আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
আজকে একটু কম, বিরানব্বই থেকে ছিয়ানব্বই।
আজকে বিরানব্বই থেকে ছিয়ানব্বই টাকা দাম আমরা দেখতেছি একটু আস্তে আস্তে কমতেছে, এর কারণটা কি?
ছিয়ানব্বই। এর কারণ হলো আমদানি একটু বেশি আছে দেশি মালের।
মানে দেশি মালের আমদানিটা,
হ্যাঁ, আবার পাকিস্তান আছে, চায়না আছে, মিশর আছে, মিশরও আছে।
চায়না আছে, মিশরেরটাও তো আছে। মিশরেরটা কি আসছে কবে? মিশরের পেঁয়াজটা এক সপ্তাহ হয়েছে।
এই সপ্তাহ খানিক ধরে, এক সপ্তাহ হয়েছে।
আর চায়নাটা কত করে বিক্রি হয় এখন?
চায়নাটা ষাট টাকা।
ষাট টাকা করে। এটা কোয়ালিটি কেমন?
কোয়ালিটি তেমন একটা উন্নত না, বড় পিসটা বড়।
মানে সাইজটা বড়। এগুলা আসলে মূলত কারা নেয় এগুলা?
এলে হোটেল মোটেল আনা নেয়, এমনি নেয়, একটু বাড়তি থাকলে নেয়।
আচ্ছা, হোটেল ব্যবসায়ী ভাইরা একটু বেশি নেয়। আচ্ছা, আমরা শুরুতে দেখতে পাচ্ছি এখানে পিছে এইটা কোথায়? এগুলো এগুলো হচ্ছে ফরিদপুরেরটা।
এগুলি সব ফরিদপুরের।
এগুলা কত আজকে?
জি, এগুলো আছে হইলো আপনার পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই টাকা এগুলো আজকের রাজবাড়িরটা।
জি, এটা রাজবাড়ির। জি, এগুলো হলো আপনার ফরিদপুরের অরিজিনাল।
আচ্ছা, আর এগুলা? এটা হচ্ছে অরিজিনাল ফরিদপুরেরটা, মানে পাংশার ফরিদপুরেরটা।
জি জি, না না, এটা হলো ফরিদপুরি।
এইটা কত করে?
এই লেখাতে আছে আপনার তিরানব্বই চুরানব্বই।
তিরানব্বই চুরানব্বই টাকা করে আজকের বাজারে।
জি জি, আজকের বাজার।
আচ্ছা, আর এই কর্নারেরটা একবারে, এটা ফরিদপুরের,
এটাও ফরিদপুরেই। এটা ফরিদপুর একটু উন্নত মানের, এটা হলো আপনার ওই ছিয়ানব্বই পঁচানব্বই।
এটা হচ্ছে ছিয়ানব্বই পঁচানব্বই টাকা এটা আজকের বাজারে।
জি জি,
আচ্ছা, তো এখন বেচা কিনা কেমন হয়?
আছে, টুকটাক আছে মোটামুটি।
মোটামুটি আছে, মোটামুটি আছে। আচ্ছা, দাম আমরা দেখলাম যে দশ পনেরো দিন আগেও একশো টাকার বেশি ছিল, এখন এখন পঁচানব্বই ছিয়ানব্বই, সর্বনিম্ন নব্বই টাকা, নব্বই টাকা।
জি জি, নব্বই টাকা সর্বনিম্ন
মূলত এর কারণটা হচ্ছে বাহিরের পেঁয়াজগুলো বেশি আসছে, বেশি আসছে এই কারণে।
বেশি আসছে
আর এখন আপনাদের বেচা কিনা মোটামুটি হইতেছে, মোটামুটি হইতেছে।
মোটামুটি।
আর ওই যে হাটের বাজারে আমদানি কেমন এখন?
হাটের বাজার আমদানি টুকটাক হইতাছে আপনার সাতত্রিশশো আটত্রিশশো, তো ব্যাপারীগুলো লস হইতাছে দেশি মানে
হুম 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 ব্যাপারী ভাইদের তো দেখতেছি পাঁচ মাস ছয় মাস থেকে একভাবে লস হইতেছে, একভাবে লস হইতেছে।
একটারও লস হইতাছে না,
লাভ হইলে দুইবার হয়, লস হয় তিন পাঁচবার, তিন চারবার বেশি হয়।
তিন চার লস হইতাছে। পাকিস্তানি পেঁয়াজটা যে আমাদের দেশি কোয়ালিটি, এই কারণে আপনার
হুম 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 তো ইন্ডিয়ান পেঁয়াজের চাপটা কেমন? আগের চেয়ে কি একটু বেশি না কম ইন্ডিয়ান?
না না ইন্ডিয়ান অত একটা চাপ নাই, কিন্তু ইন্ডিয়ানও আপনার লস, যারা আনতেছে ইন্ডিয়ানও লস।
হুম হুম লস। হুম, মানে এখন কেমন আসতেছে, আগের চেয়ে কম না বেশি আসতেছে?
না, কমই।
কম আসতেছে আগের চেয়ে।
জি জি,
আগে তো আমরা দেখলাম যে এই যে এক মাস আগেও মোটামুটি ভালো আসছিল,
না এখন একটু কম লস তো, এখন আনা তো লস হইতেছে, লস হইতেছে
মানে যারা পাঠায় তাদের লস হইতেছে এখন, মানে ছিয়ানব্বই সাতানব্বই টাকার পেঁয়াজ নব্বই টাকা বিক্রি হয় এই কারণে মূলত।
নব্বই বিরানব্বই বেচে কিনে হইতেছে।
মানে এটা হচ্ছে বেচা কিনা হয় না এই কারণেই, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, thank you.
ওকে, আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ের নাম কি?
আমার নাম উজ্জ্বল।
উজ্জ্বল ভাই। আচ্ছা, তো আজকের বাজারে আমরা দেখতেছি এখানে আদা আছে, তারপরে রসুন আছে, এরপরে এখানে দেশি পেঁয়াজ আছে আজকের বাজারে। তো আমরা সবগুলোর দাম আজকে আমরা জানবো।
তো শুরুতে আমরা রসুন থেকে শুরু করি। এগুলো আজকে কত করে ভাইয়া? এটা এটা হচ্ছে একশো আশি টাকা, সবচেয়ে বড় সাইজের এটা।
একশো আশি টাকা ভাই। হ্যাঁ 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 ভাই, চাইনা।
এটা কি চায়নাটা? এটা হচ্ছে চায়নাটা একশো আশি টাকা করে আজকের বাজারে। আচ্ছা, আর আদা কত করে এটা?
আদা ভাই দুইশো বিশ, চায়না আদা।
দুইশো বিশ টাকা করে। এটা চায়না আদা দুইশো বিশ টাকা করে আজকে।
হ্যাঁ
এটা কি মানে আপনার একদম ফ্রেশ যেটা ওইটা?
হ্যাঁ ফ্রেশ।
ওইটা এটা কেজি দুইশো বিশ টাকা করে। বস্তায় কত কেজি আছে?
বিশ কেজি।
বিশ কেজি আছে। আচ্ছা, এরপরে আমরা ভিতরে দেখতেছি দেশি পেঁয়াজ আছে। এইগুলো কত করে দেশি পেঁয়াজটা ভাইয়া?
ভাই এগুলো হচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই টাকা। এটা কোথার?
ফরিদপুরের।
এটা হচ্ছে ফরিদপুরেরটা পঁচানব্বই টাকা করে আজকের বাজারে। পিছে যেগুলো আছে এগুলো সেম একই দাম,
হ্যাঁ, পঁচানব্বই থেকে বিরানব্বই এরকম।
বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা আজকের বাজারে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলা ভাইয়া
এগুলো একই ভাই।
সেম একই দাম, বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা এরকমের।
হ্যাঁ,
বেচা কিনা কেমন হইতেছে এখন ভাইয়া?
বেচা কিনা আছে মোটামুটি,
মোটামুটি হইতেছে। আচ্ছা, তো আমদানি কেমন এখন পেঁয়াজের?
বেশি নাই, অল্প।
মোটামুটি অল্প না? অল্প। আচ্ছা, আর আপনাদের এখানে দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজ আছে, এগুলো কত করে আজকে?
এগুলা আছে নব্বই।
এগুলো আজকে নব্বই টাকা করে। এটা কি নাসিকের?
হ্যাঁ হ্যাঁ, নাসিকের।
এটা হচ্ছে নাসিকেরটা, এগুলো আজকে নব্বই টাকা করে আজকের বাজারে। আচ্ছা, আর এই রসুনের বস্তায় কত কেজি আছে এগুলাই?
বিশ কেজি ভাই।
এগুলো বিশ কেজি আছে। এটা কি চায়না?
হ্যাঁ,
এটা চায়নাটা। আর একটা আছে না একটু হালকা কালো কালারের, আর নর্মালটা,
নর্মাল হোয়াইট আর এটা হোয়াইট।
এটা ফুল হোয়াইট। আচ্ছা, এটা হচ্ছে একশো আশি টাকা করে।
হ্যাঁ,
আর যেটা নর্মালটা ওইটা কত করে?
নর্মাল এখন নাই ভাই।
ওটা নাই এখন। এখন এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির যেটা এইটা। আচ্ছা, আর আদা এই খোলাটা কত করে? এইটা
এ আরে দশ হাজার টাকা দিবেন কোন সন্ধ্যার টাইমে দিব না।
এইটা কত করে আদা এইটা ভাইয়া?
এটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা বার্মা আদা।
এইটা হচ্ছে বার্মারটা একশো পঞ্চান্ন টাকা। এইটা বার্মারটা একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ,
এইটার চাহিদা কেমন বাজারে?
তেমন নাই চাহিদা এটার।
মোটামুটি এটার চাহিদা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি পাকিস্তানি পেঁয়াজ? পাকিস্তানিটা কত করে?
পাকিস্তানি বেচছি ভাই বাহাত্তর সত্তর।
সত্তর বাহাত্তর টাকা পাকিস্তানিটা আজকের বাজারে।
হ্যাঁ
পাকিস্তানিটার চাপ কেমন এখন, চাহিদা কেমন?
হ্যাঁ, পাকিস্তানি আমার কাছে নাই।
এটা অল্প আছে, বিক্রি হয়ে গেছে সব,
হ্যাঁ, সব বিক্রি হয়েছে, তিনটে আছে।
তিনটাই আছে।
হুম,
আচ্ছা, আর এই আদাটা কোথার ভাই? এইটা এটাও চায় না।
চাই না।
এটা কত করে?
এটা ভাই দশ টাকা পনেরো টাকা।
একশো দশ, দুইশো দশ টাকা পনেরো টাকা এটা আজকের বাজারে।
দুই। হ্যাঁ হ্যাঁ, বিশ কেজি।
এটাও বিশ কেজি থাকে, এটাও বিশ কেজি থাকে। তো আচ্ছা ভাইয়া, ঠিক আছে, Thank you.
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম। এই তো দাদা ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। তো ভাইয়ের নাম কি?
রামকৃষ্ণ শাহ।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে আপনাদের দেখতেছি এখানে দেশি আলুগুলো আছে বিভিন্ন অঞ্চলের। আচ্ছা, ভিতরেও আছে, আমরা সবগুলো জানবো যে দাম কেমন। তো আলুর দাম কি একটু কমছে আগের চেয়ে?
আগের চেয়ে একটু কম, একটু কম।
একটু কম এখন। আচ্ছা, এই সামনে দেখতেছি আমরা এইটা কোথার? এগুলা এটা মুন্সিগঞ্জেরটা।
এটা মুন্সিগঞ্জ,
এইটা কত আজকে?
এটা পাঁচচল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা,
এটা পঁয়তাল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা। পনেরো দিন আগে কত ছিল?
পনেরো হাজার সাতচল্লিশ আটচল্লিশ টাকা ছিল বা আটচল্লিশ পঞ্চাশ টাকা ছিল।
এইরকমেরই ছিল, এইরকমেরই ছিল দাম। আচ্ছা, এটা হচ্ছে মুন্সিগঞ্জেরটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা আজকে।
আর এই পাশের লালটা কোথার? এটা রাজশাহীটা।
এটা রাজশাহী,
এইটা কত আজকে?
রাজশাহীটা বেচে সাতচল্লিশ আটচল্লিশ।
এটা বিক্রি করতেছেন আজকে সাতচল্লিশ আটচল্লিশ টাকা করে আজকে। আচ্ছা, আর এইটা ভাই? এই এটা সেম একই দাম, এটাও একই দাম ছেচল্লিশ সাতচল্লিশ টাকা আজকে।
এটাও রাজশাহী, এটাও রাজশাহী, হ্যাঁ ছেচল্লিশ সাতচল্লিশ টাকা।
আর এই পাশেরটা কোথার? এটা
এটা রাজশাহী সাদা,
রাজশাহী সাদাটা, এইটা কত আজকে?
এটা আটচল্লিশ টাকা বেচে,
এইটা বিক্রি করতেছেন আজকে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা,
এইটা আজকের বাজারে বিক্রি করতেছেন আটচল্লিশ টাকা করে।
আটচল্লিশ টাকা।
আচ্ছা, আর এই বস্তায় কত কেজি থাকে এগুলার?
এটি বস্তা ষাট কেজি,
বস্তায় থাকে ষাট কেজি। এটা মুন্সিগঞ্জের?
এটা মুন্সিগঞ্জ। আর সালার বস্তা হলে যে পঁয়ষট্টি কেজি,
মুন্সিগঞ্জের। আচ্ছা, এটা হচ্ছে পঁয়ষট্টি কেজি থাকে বস্তায়, বস্তায়। আচ্ছা, আর আমরা সালার বস্তা এগুলো কত করে?
বস্তাটা পঁয়ষট্টি কেজি। এটি বেশি আটচল্লিশ টাকা রাজশাহী।
এটা রাজশাহীতে আটচল্লিশ টাকা আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন যে রাজশাহীর যে আলুটা, এগুলো আজকে বিক্রি হইতেছে পাইকারি দাম আটচল্লিশ টাকাতে। তো এখন আলুর চাহিদা কেমন ভাই?
আলুর সাথে বেচা কিনা কম, বেচা কিনা কম, বেচা কিনা
বেচা কিনে কম হইতেছে এখন, অনেকটাই কম। সব পেঁয়াজের মানে বেচা কিনে কম হইতেছে, আলুর দাম, আলু নাকি চল্লিশ টাকা বিক্রি করতে বলছে, এইটা কি আসলে কি সত্য?
মানুষ কম খাইতেছে। বিক্রি করতে কি হবে এটা তো এটা সম্ভব না।
এটা সম্ভব না।
যারা রাখছে পাঁচচল্লিশ চুয়াল্লিশ টাকা পড়তেই পড়ছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা পড়তেই পড়ছে।
পাঁচচল্লিশ টাকা। হুম হুম হুম
এরপরে এরা মনে করেন মন্ত্রণালয় থেকে যদি গেজেট পাস করায়, এরপরে কোনো জায়গাতে আমদানি করে বাইরের রাষ্ট্র থেকে, তাইলে কমতে পারে, নাইলে কমার সম্ভাবনা নাই।
হুম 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 মানে এখন আমাদের দেশে আলুর উৎপাদন এবার কেমন হয়েছে এবছর?
না এখন উৎপাদন যা হয়েছে খাইতেছে, উৎপাদন যা হইতেছে তারা খাইতেছে।
হুম হুম মানে সিজন শুরু হয় কখন থেকে?
সিজন শুরুতে আবার নতুন সিজন অগ্রাণ পৌষ মাস মাঘ মাস থেকে, মাঘ ফাল্গুন থেকে
মাঘ মাস থেকে ওই সময় শুরু হবে। আচ্ছা, তো আলুর এক বস্তার দাম পড়ে কত? এক বস্তায় কত টাকা আসে?
সাতাইশশো,
সাতাইশশো পঁচিশ ছাব্বিশশো
আজকে একত্রিশশো টাকা আসলে যা রাজশাহী।
রাজশাহীতে আসে একত্রিশশো টাকা। আলুর দামটা কিন্তু ভাই ষাট টাকা বিক্রি হয় খুচরা বাজারে,
খুচরা বাজারে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা বেচা হয়, ষাট টাকা পঞ্চান্ন থেকে পঞ্চান্ন টাকা বিক্রি হয়।
এখন পঞ্চান্ন বিক্রি করে এখন। হুম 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 আর যেটা ভালো মানের ওইটা বিক্রি হয় কত একবারে
ভালো মানের পঞ্চান্ন টাকা বিক্রি হয়। আর এক যেটি নিয়ম কোয়ালিটি পঞ্চাশ,
এখন বিক্রি হয়? এইটা কিছুদিন আগে আমরা বাউন্ন তেপ্পান্ন টাকা দেখছিলাম এইগুলাই, এই এই যে সাত আট দিন আগেও।
হ্যাঁ একটু কম,
এখন দাম একটু কমছে। এটা কি দামটা কি আপনার ব্যাপারী ভাইরা কমাইছে না কৃষক?
ব্যাপার না, বেচা কিনা কম তো এই জন্য, বেচা কিনা কমের জন্য
মানে এখন এখন ব্যাপারীদের লস হইতেছে, ব্যাপারীদের লস হইতেছে।
ব্যাপারীরা লোকসান হচ্ছে।
মানে যা কেনা ছিল একান্ন টাকা এখন বিক্রি করতেছে
ব্যাপারীরা একটা গাড়ি এমন সময় গেছে চুয়ান্ন তিপ্পান্ন টাকা বাজার, হিমালয় এনে বেচে পাঁচচল্লিশ টাকা, গাড়িতে এক লাখ দেড় লাখ টাকা করে বেড়ার লোকসান হচ্ছে।
এক গাড়িতেই, এক গাড়িতে। আচ্ছা, তো পেঁয়াজ বিক্রি করেন না?
পেঁয়াজ না খুব কম, পেঁয়াজ বিক্রি করে খুব কম হয়,
পেঁয়াজটা আপনাদের আড়তে আলুটাই বেশি, আলুটাই বেশি আছে।
আলু বেশি।
আর এখানে সবচেয়ে বেশি চলে কোনটা ভাইয়া? সবচেয়ে যেটা মুন্সিগঞ্জের হয়েছে এইটা না?
মুন্সিগঞ্জটাই চলে বেশি,
এটা হচ্ছে আজকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশ
এটা একটু একা বেঁকা হয় কিন্তু সুস্বাদু বেশি হয়, এটা এটা ভালো হয় বেশি।
হ্যাঁ সুস্বাদু বেশি, মুন্সিগঞ্জ খাবারের স্বাদ বেশি।
আচ্ছা, এইটাই স্বাদটা বেশি একটু। আচ্ছা, এটা আজকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা।
আর এই রাজশাহীর এইটা লাল আলু, তাই না?
লাল।
এইটা। আর আরেকটা আছে লালমনিরহাটের থেকে আসেন একটা, এইটাই লালমনিরহাটের।
লালমনিরহাট, এইটাই লালমনিরহাট।
আচ্ছা, সাদাটা।
রাজশাহীটা হলো সাদা,
আচ্ছা, এইটা হচ্ছে আজকে ছেচল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা এইটা আজকের বাজারে।
ছিচল্লিশ টাকা। এটা ছিচল্লিশ, সাতচল্লিশ আটচল্লিশ।
হুম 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 আলু মানে এইগুলো থেকে, আর অন্য জায়গা থেকে কোথা থেকে আসে?
অন্য জায়গায় এখন আলু নাই, ইন্ডিয়ান আলু আসতো, এখন তো অনেক দিন ধরে ইন্ডিয়ান আলু আসছে।
হুম, ইন্ডিয়ার এই যে দুই তিন মাস আগে দেখলাম আমরা ইন্ডিয়া থেকেও আসছিল,
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসছে আগে, এখন আবার আসেনি।
ওটা নাকি পয়সা যায় বেশি, নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
এটা পচে যায়, টেম্পারেচার কম। হ্যাঁ,
আর আপনাদের এখানে ওই রসুনটা নাই ভাই?
না আর কিছু নেই।
রসুনটা ওই নাই। তো ঠিক আছে ভাইয়া, thank you.
ওকে দাদা, ওকে, ভালো থাকবেন।